এসএসসির এই অ্যাডভার্টাইজমেন্ট, এসএসসির যে নিয়োগ বিধি এবং ভ্যাকেন্সি, এগুলো নতুনদের জন্য একটা ভাওতা শুধুমাত্র। সত্য কথা এটাই, এসএসসির যে নিয়োগ বিধি এবং অ্যাডভার্টাইজমেন্টের যে ভাষা, সেই ভাষা অনুধাবন করলে বোঝা যায় যে সমস্ত সুযোগ সুবিধা দু হাজার ষোলোর পূর্বের টিচারদেরকে দেওয়া হয়েছে এবং দু হাজার ষোলোর পর যারা কন্ট্রাকচুয়াল টিচার হিসাবে বিভিন্ন স্কুলে স্টপ গ্যাপ টিচার হিসেবে কাজ করেছেন তাদেরকে। দু হাজার ষোলোর প্যানেলের প্রার্থীরাও হয়তো পাবে না, as per Supreme Court order. Supreme Court যেখানে পরিষ্কার বলে দিয়েছে দু হাজার ষোলোর যে প্যানেল, যে প্যানেলিস্ট, যে ক্যান্সেল প্যানেল, তার থেকে যারা পরীক্ষার্থী রিভাইজড পরীক্ষাটা দিবে তাদের এজ রিল্যাক্সেশন ছাড়া আর অন্য কোনো রাইটসের এন্টাইটেলমেন্ট পাবে না বা অন্য কোনো অধিকার পাবে না। টিচিং এক্সপিরিয়েন্স তো একদমই না বলে দিয়েছে। তো সেক্ষেত্রে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য দশ নাম্বার কাদেরকে দেওয়া হলো? যারা existing teacher prior to two thousand sixteen তারাই পাবে, এবং এবং এই আপ টু ডেট পর্যন্ত যারা কন্ট্রাকচুয়াল টিচার হয়ে আছে। তাহলে এই অবস্থায় নতুনরা বা দু হাজার ষোলোর প্যানেলের panelist waiting, non call for verification সবাই সবাই বঞ্চিত থাকছে। তাহলে যারা অলরেডি চাকরি করছেন উনিশশো সাতানব্বই সাল থেকে এসএসসিতে এবং দু হাজার ষোলো পর্যন্ত, দু হাজার ষোলো রিক্রুটমেন্ট হওয়া আগ পর্যন্ত, তারা এই চাকরিটা নিয়ে কি করবেটা কি? হ্যাঁ, একটা জিনিস আছে, যারা কন্ট্রাকচুয়াল টিচার তারা হয়তো কিছুটা ফ্যাসিলিটি পাবে। আচ্ছা, পরীক্ষার যে পূর্ণমান সেটা সিক্সটি করা হয়েছে শুধুমাত্র, যেখানে মাদ্রাসা সার্ভিস কমিশন নব্বই মার্কের পরীক্ষার একটা মানে মান নিতে পারে, সেখানে এসএসসি সিক্সটি মার্কস, যেখানে এসএসসি সাঁওতালি মিডিয়ামের ক্ষেত্রে এর আগে দেড়শো মার্কের পিটি, দেড়শো মার্কের তোমার subjective knowledge plus Bangla English compulsory, এরকম একটা গ্যাজেট বা এরকম বিধি পাবলিশ করেছিল দু হাজার কুড়িতে। তো দিন দিন আমরা অগ্রগতির দিকে এগোবো না পিছনের দিকে এগোবো, এই প্রশ্নটাই সবারই মনে ঘুরপাক খাচ্ছে। এবং এই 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 ভাবনা চিন্তা নিয়েই সবারই একটা, যারা ফ্রেশার প্রার্থী তারা কিন্তু খুবই বিষণ্ণ মনে আছে। তারা তাহলে অ্যাপ্লাইটা করবে, তারা কিসের জন্য অ্যাপ্লাই করবে?